আমাদের একদম ঠিকঠাক সিস্টেমটা কি আমরা কাজ করব কাজ শেষ হয়ে যাবে যেভাবে কথা হয়েছে পারিশ্রমিকটা দিয়ে দিবে কিন্তু কথাও হবে চুক্তি হবে কিন্তু আমাদের এখানে ইন্ডাস্ট্রিটা খুবই ছোট কাজের পরিমাণ খুব কম কম সংখ্যক ডিরেক্টর মুভি বানাচ্ছে বা নাটক বানাচ্ছে বা যে কাজই করছে আমরা আর্টিস্টরা তাদের কাছে একদম কখনো কখনো জিম্মি কারণ হচ্ছে যে কিছু অল্প সংখ্যক ডিরেক্টর ভালো ভালো কাজ বানাচ্ছে তো সেখানে আমি যেই ডিরেক্টরের কথা নিয়ে আমাদের আজকে এত কথা বলতে হচ্ছে উনি কখনোই আমাদের সাথে চুক্তি করেন না বা চুক্তির উল্লেখই করেন না অমুক দিন থেকে শুটিং তো তাকে তার সাথে আমার সাথে কিন্তু একটা ভাই বোনের সম্পর্ক ছিল একেবারেই ভাই বোনের সম্পর্ক ছিল আমি প্রথম চলচ্চিত্রে কাজ করতে গেছি সেটা আমি তখন আমার জানোয়ার রিলিজ হয়েছে তারপর পরে কষাইতে আমি কাজ করতে গেছি সেই সময়ও সে আমার সাথে তার ম্যানেজার এবং তার অ্যাসিস্ট্যান্ট তারা আমার সাথে চুক্তি করেনি বলেছে যে আমাদের মুখে মুখেই সময় কথা হয় এটা নিয়ে চুক্তি করার কিছু নাই আমরা পেমেন্ট দিয়ে দিব কিন্তু সেই কষাই কিন্তু টাকা বাকি আছে এখন পর্যন্ত তারপরে তাদের সাথে আমার তৈরি হয়েছে রেডিওতে কাজ করলাম আমি এক পারিশ্রমিক পাইনি যদি আভাস চাইতে গেছি বা বলতে গেছি তারা ক্রাইসিস শো করেছে আমাদের কাছে টাকা নাই প্রডিউসার টাকা দেয়নি বা ঠিক আছে আপু পরের পরের প্রোডাকশনে একদম এটা পোষায় দিব এইভাবে করে এইভাবে করে আমরা শুনি সব সময়। তো এই যেহেতু মানে কি বলে ব্যক্তিগত একটা কাছের সম্পর্ক সম্পর্ক এরকম ভাই বোনের এর থেকে তো আর কোনো কিছু হতে পারে না আমরা বাঙালি এমনিতেই খুবই ইমোশনাল সেই জায়গায় খুব জোর জবরদস্তি করে হচ্ছে টাকা তার কাছে ওইভাবে চাওয়া যায়নি তারা খুবই ক্রাইসিসের মধ্যে থাকে সব সময়। গেলো সেটা শেষমেশ যেটাকে বলে হচ্ছে দরদে কাজ করতে গেলাম ইন্ডিয়ায় আমাকে উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে উনি নাকি পাঁচ দিনের কথা বলে নিয়ে গেছে আমি নাকি শিখতে চাই চাচ্ছিলাম যে দিন থেকে শিখে আসব। আসলে আমি তো মোটামুটি শিখে গেছি ওনার কাছে কাজ করতে আমি তার আগে জানুয়ারে কাজ করেছি তার আগে কি বলে রেডিওতে রেডিও তো ওনারই কষায় কষাই ওরা তো আমরা ওনার সাথে কাজ করার পরে করেছি কিন্তু তার আগে মা জনীতে কাজ করেছি তারপরে স্বর্গ থেকে নরকে কাজ করেছি কাগজে কাজ করেছি শিশির ভাইয়ের আমরা একটা সিনেমা বানাবোতে কাজ করেছি রায়ান রাফি জানুয়ারে কাজ করেছি জানুয়ার সুপার ডুপার হিট বাংলাদেশের ইতিহাসের সবথেকে হিট আহ ফিল্ম হচ্ছে জানুয়ার এবং সেখানে এত পরিমানে মানে একটা অখ্যাত একটা চ্যানেল থেকে সিনেমাটিক মাত্র লঞ্চ করেছে সেই সিনেমাটিক সবাই চিনে গেল কি কারণে জানোয়ারের কারণে রাফি মানেই তো হিট এবং আমার ক্যারিয়ারের টার্নিং যদি বলি সেটা হচ্ছে তো ওইটার পর পরই উনি হচ্ছে ইয়েতে আমি ওনার কষাইতে কাজ করলাম তারপরে রেডিওতে কাজ করলাম তারপরে উনি প্যান ইন্ডিয়ান মুভিতে আমাকে সুযোগ দিলেন হ্যাঁ অবশ্যই বলবো যে সুযোগ দিয়েছেন আর্টিস্ট তো আরো ছিলেন সেখানে কাজ করলাম তো আমি উনিশ দিন সেখানে ছিলাম উনিশ দিন আমি কি উনিশ দিন ধরবো না আমার মাঝখানে মাঝখানে যে ব্রেকগুলো ছিল তিন দিন আমি শুটিং করিনি সেই তিন দিনের দায়ভার কি আমার সে তিন দিনের দায়ভার তো আমার না যাই হোক প্রফেশনাল ওয়েতে যদি কথা বলি তাহলে এইভাবেই তো আমার এখন বলতে হবে আর যদি আবেগ অনুভূতি দিয়ে কথা বলি তাহলে তো এক টাকাও আমি যেমন দরদের কি বলে ওটাকে রেডিওর যেমন এক টাকাও আমি পাইনি আবেগ অনুভূতির জায়গা থেকে ওগুলো কনসিডার হয়ে গেছে তো প্রতিবারই আবেগ অনুভূতির জায়গা দিয়ে কনসিডার হয়ে যদি যায় তাহলে আমরা আর্টিস্টরা চলবো কী করে তো আপনার যেটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া কেন ব্যবহার করলাম যাদের কাছে টাকা পাবো তাদের কাছে চাইলে যদি বিভিন্ন ধরনের বাহানা তৈরি করে নাই ইন্ডিয়া বসে আমি বেনারস এখানে আপনারা জানেন যে শাড়ি প্রচন্ড সস্তা ড্রেস প্রচন্ড সস্তা যেটা কল্পনাও করা যায় না এখানে তো সেই আমি ওনার কাছে চেয়েছি চেয়েছি কিছু টাকা তারপরে উনি কিন্তু আমাকে টাকা দিয়েছেন সর্বমোট যাওয়ার দিন এয়ারপোর্টে বসে ওনার ম্যানেজার আমাকে কিছু টাকা দিয়েছেন এবং আসার সময় আমি বলছি যে ভাইয়া তাও ম্যানেজারকে বলেছি যে এবং ডাব্বানি ভাই যিনি অ্যাসিস্ট্যান্ট ওনার বলেছি যে আমাকে কিছু টাকা দাও এখানে তো দেখো কত ভালো কাপড় পাওয়া যায় গেলে তো আর এগুলো আফসোস হবে হ্যাঁ তোমাদের কাছে তো এতদিন কাজ করলাম পাইও তো তো সেই সব কিছু মিলিয়ে ষোলো হাজার টাকা তারা আমাকে দিয়েছেন এবং এখন সে বলছেন যে আমি নাকি পাঁচ দিনের কথা বলে প্রচন্ড ভাবে উনি এগুলো মিথ্যা কথা বলেছেন তো ওনাদের কাছে বললে তো আমি টাকা আসলে পাবো না এবং আরেকটা কথা যেটা বলি সেটা হচ্ছে যে ফেসবুকে আমি ওনার ওনার বিভিন্ন রকমের অ্যাক্টিভিটির কারণে স্ট্যাটাসটা দিয়েছি কথাবার্তা ওনার লেখা ওনার ফেসবুক স্ট্যাটাস এতই ফ্রিকুয়েন্টলি চেঞ্জ করে উনি ছাত্র আন্দোলনের সাথে ছিল না সমমান না সেখানে সেটা তার স্ট্যাটাস দেখে তখন বোঝা গেছে যেই আন্দোলনটা অন্য খাতে চলে আসলো যখন আমরা যেটাকে বলি যে একরকম স্বাধীনতা আমি যে যে কথাগুলো বলছি আমি এতদিন কেন বলতে পারিনি আমি সেই রকম ভাবে আমার বাক স্বাধীনতা ছিল না এটা আমি স্পষ্টই বলতে পারি আজকে আমি কেন বলতে পারছি এই পরিস্থিতিটা যখন ছাত্ররা তৈরি করে দিয়েছে তাদের শহীদরা যে রক্তের উপর দিয়ে তো আমরা এই স্বাধীনতাটা পেয়েছি এটা তো আর কেউ অস্বীকার করতে পারবে না এইটা যখন তারা কষ্ট করে দিয়ে গেল তখন তার মতো ডিরেক্টররা এরকম মানুষগুলো ভোল চেঞ্জ করে এই তো তোষাবধি আবার সেই হচ্ছে মানুষের কি বলে প্রশংসা অবাঞ্ছিত যত প্রশংসা যেটা সে করে থাকে এই জিনিসগুলো সে প্রতিনিয়ত পোস্ট করছে তখন মানুষের নীতি নৈতিকতার বিষয়গুলো নিয়ে প্রশ্ন আসে যে আপনি এক একটা মানুষকে কাজ করিয়ে এত পরিশ্রম করিয়ে তাকে পয়সা না দিয়ে বিদায় দিয়ে দেন কিন্তু তা আপনার তো কিছু থেমে থাকে না আপনার তো চলছে